হরি বল হরি বল নিতাই গৌর। জেনারেটর স্টার্ট দিতে হবে। এই যে শুনুন, জোর গলায় কীর্তন করুন, এখনো সময় আছে। হ্যাঁ, এখনো মানে শরীরে শক্তি আছে, মনে জোর আছে, কণ্ঠে জোর আছে, মাথায় জোর আছে, চোখে জোর আছে, ঠ্যাঙে জোর আছে, তাই জন্য তো এখানে এসেছেন। হ্যাঁ, তা এখন সুতরাং জোর গলায় কীর্তন করুন। একটা সময় বৃদ্ধ হবে, ভগবানের কৃপাতে আপনার সামর্থ্য বাড়তে থাকবে, আপনার বার্ধক্য দূরে যেতে থাকবে। দূরে যেতে যেতে আপনার ওই একদিন সময় তো একদিন সবাইকে যেতে হবে। হ্যাঁ, তার পূর্বে যেন শরীরে মনে এতটুকু জোর থাকে। হরি বল গৌর হরি বল বলুন,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, হরি হরি বল নিতাই গৌর।
হরি বল নিত্যানন্দ বল,
জোরে জোরে গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, হরি হরি বল নিতাই।
গৌর হরি বল নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, হরি হরি বল।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে করে মহাশক্তি। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, ও তার মধ্যে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধ নাম হইতে হয় প্রেম ধন। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরো জোরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.